জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে আজকে আসতে পেরেছি কেবলমাত্র পিতা, পুত্র, পবিত্র আত্মার দয়া, কৃপা, করুণার সাহায্যে। তাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিয়েও যারা যারা এই ভিডিও শুনবে, বাক্য শুনবে, তারা তারা প্রত্যেকে সুস্থ সবল থেকো। এই বাক্যে তোমাদের নতুন জীবন সৃষ্টি হোক এবং ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথায় পড়ুক। এসো, আমি আগে যে ভিডিও দিয়েছি সেই ভিডিওর পরে যীশুর বারো জন শিষ্যদের মধ্যে একজন শিষ্য ছিল ভীষণ অর্থলোভী। তার লোভের সুযোগ নিয়ে একমাত্র মানে নিয়ে মাত্র তিরিশটি রৌপ্য মুদ্রার বিনিময়ে যিশুর সৈনিক কর্ম দৈনিক কর্মসূচির খবরটি পুরোপুরি জেনে নিল। একদিন প্রতিদিনের মতো যিশু যখন সন্ধ্যাবেলায় এক বাগানে তার পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, এমন সময় সেই শিষ্যের সাহায্য নিয়ে এই সব মান্যগণ্য লোকেরা একদল রোমীয় সেনা নিয়ে সেই গেৎসিমানি বাগান থেকে যিশুকে ধরে নিয়ে গেল। বিচারের নামে চলল প্রসহন প্রহসন। অবশেষে যিশুকে দেশ দোষী সাব্যস্ত করে নিয়ে গেল ওখানকার আধিপতি অধিপতি রোমিও পিলাতের কাছে এবং প্রায় জোর করেই যিশুর মৃত্যুদণ্ড আদায় করে নিল। সারা রাত অনাহার অনিদ্রা জর্জরিত প্রভু যিশুর ওপর চলল সকাল থেকে অমানসিক ও দৈনিক দৈহিক ও মানসিক অত্যাচার। এরপর বেলা বাড়তে তারা যিশুকে নিয়ে চলল বধ্যভূমি কালভেরি পাহাড়ে। তার ঘাড়ে চাপিয়ে দিল এক ভারী ক্রুশ। আর লোকে যেমন ভারবাহী পশুকে প্রহার করে, সেইভাবে সেই দিন এই ঈশ্বর পুত্রের উপর চলেছিল একটার পর একটা কষার কষার আঘাত। কাঁটা লাগানো চাবুকের সঙ্গে চামড়া মাংস শরীর থেকে ছিটকে বেরিয়ে আসতে লাগলো। ক্লান্ত যিশুর আর পাচ্ছেন না, তবুও তাকে বইতেই হবে এই ক্রুশ, কারণ এই ক্রুশই হবে একদিন সকল পাপীর মুক্তির কারণ। লক্ষণীয় এই যে এত কষ্টের মধ্যে যিশু ছিলেন নীরব, কারণ তিনি জানতেন একটু বচসা, একটু বিদ্রোহ তার পিতা এই মহাযজ্ঞ বানচাল করে দিতে পারে। প্রভু যিশু যদি মুখে তর্ক করে, কথা বের করে, ঈশ্বরের যে পরিকল্পনা, ঈশ্বরের যে স্বপ্ন চাওয়া, ঈশ্বরের যে উদ্দেশ্য পাপী মানুষের, তার কাছে পাপী মানুষ তার ঈশ্বরের কাছে যাবে, তাহলে কেউ যেতে পারবে না, সব বানচাল হয়ে যাবে। তাই ঈশ্বরের কথা অনুযায়ী, ঈশ্বরের কথা মনে করে প্রভু যিশু নীরব হয়ে রইল, শান্ত হয়ে রইল। যা হোক, দুই পাশে দুই দস্যুকে রেখে যিশুকে ক্রুশে টাঙানো হলো। ক্রুশে টাঙানো এক মহা নিষ্ঠুর কাজ। দুই হাতের তালু ফুটো করে দুটো দু পা একসঙ্গে করে পেরেক দিয়ে ক্রুশের সঙ্গে বিদ্ধ করা হলো। মাথায় পরানো হলো কাঁটার মুকুট। এত নিদারুণ কষ্টের মধ্যেও যিশু তার অত্যাচারীদের জন্য পিতা ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন। এইভাবে ক্রুশের ওপরে যিশু তিন ঘন্টা কাটালেন আর প্রতিটি রক্তবিন্দু দিয়ে পাপীর পাপের মূল্য দিলেন। তার ক্রুশীয় মৃত্যুর পর তার নিথর দেহটি এক ভক্ত সন্তান সুন্দর নামে কাপড়ে জড়িয়ে কবর কবরের মধ্যে রাখলেন আর কবরটা মাটি চাপা দেয়া হলো। মাটি চাপা দেওয়ার বদলে সেই দেশের রীতি অনুযায়ী একটা ভারী পাথর চাপিয়ে দেওয়া হলো। মৃত্যুর সঙ্গে লড়াই করে তিন দিনের দিন যিশু বিজয়ী হয়ে তার শিষ্যদের দেখা দিলেন। শিষ্যরা প্রথমে বিশ্বাস করতে পারেনি, পরে যিশু নানা প্রমাণ দিয়ে দেখালেন যে তিনি জীবিত। এরপর তাদের বললেন যে এই পৃথিবীতে তার কার্যকাল শেষ হয়ে গিয়েছে, তাকে ঈশ্বরের কাছে যেতে হবে স্বর্গে। এই কথা শুনে দুঃখিত শিষ্যদের এই বলে সান্ত্বনা দিলেন যে তিনি তো যাচ্ছেন তাদের জন্য আরও ভালো কিছু করার জন্য, তাদের জন্য শুধু নয়, কিন্তু যতজন তাকে মুক্তিদাতা হিসাবে তার উপর আস্থা রাখবে তাদের সকলেরই জন্য মৃত্যুর পর স্বর্গে গিয়ে থাকবার জন্য ঘর বানাতে যাচ্ছেন। যিশু বললেন, তোমরা ভেবো না যে আমি তোমাদের অসহায় রেখে যাচ্ছি, কিন্তু আমি গেলে তোমাদের জন্য এক সহায় পাঠিয়ে দেব, যার নাম পবিত্র আত্মা। সেই আত্মা তোমাদের সব কিছুকে সাহায্য করবে, অসুস্থকে সুস্থতা দান, মন্দ আত্মাকে তাড়ানো এবং আরও অনেক অলৌকিক কাজ করার শক্তি দেবেন। শিষ্যদের কাছে শেষ বিদায় নেয়ার আগে তাদের কাছে একটা আদেশ দিয়ে যিশু দিয়ে গেলেন যে তোমরা পবিত্র আত্মার শক্তি নিয়ে সমুদয় জগতের কাছে যাও আর তাদের কাছে এই কথা বলো যে আমি ঈশ্বর পুত্র, ঈশ্বর আমাকে এই জগতে পাঠিয়েছেন যে পাপীরা যারা হতাশায় ভুগছে তারা আমাকে বিশ্বাস করে অতি সহজে পাপের মুক্তি পায় ও স্বর্গে যাওয়ার মানে জায়গা করে নিতে পারে। জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শান্তি থেকো। জয় যিশু সবাইকে। আমাকে ভালোবেসে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন?